সো গাইস, আমি তোমাদেরকে বলি, বাংলাদেশের টপ লেজেন্ডারি গিল্ডে অলরেডি টুর্নামেন্টের ব্যবস্থা করা হয়েছে। আর এই টুর্নামেন্টে জয়েন হওয়ার জন্য অলরেডি আমার ভিডিও দেখে অনেকে আমাকে ইউআইডি কমেন্ট করছে না, তোমাদের ইউআইডি ধরে আমি গিল্ডে ইনভাইট করছি তোমাদের অনেককে। আর অলরেডি আপনার ভাই তোমাদের অনেককে তো মেসেজ দিছে বা হোয়াটসঅ্যাপে গ্রুপে অ্যাড দিছে, তোমরা তো অনেকেই দেখছো। এখন গাইস আমি তোমাদেরকে এইসব ভিডিও নিয়ে কথা বলতে আসি না, আমি তোমাদেরকে বলতে আসছি টুর্নামেন্টের কথা এবং টুর্নামেন্টের নিয়মাবলী। গাইস টুর্নামেন্টে 25 তারিখ এবং 24 তারিখ দুই দিন হবে। আর 25 তারিখে যেটা হবে সেটা হলো পাবলিকের জন্য, মানে আমার যত ফলোয়ার্স আছে যত সাবস্ক্রাইবার আছে তাদের জন্য 25 তারিখে টুর্নামেন্টের ব্যবস্থা করা হয়েছে। আর এখানে গিভওয়ে হবে দুইটা উইকলি। আর গাইস আমি তোমাদেরকে বলি, 24 তারিখে যে টুর্নামেন্ট হতে যাচ্ছে এই টুর্নামেন্টটা স্কুল গ্যাং গিল্ডের জন্য। আর এই টুর্নামেন্টটা এতটা স্পেশাল হবে গাইস তোমরা কখনো কল্পনা করতে পারবে না। এখানে গাইস গিল্ডের কাস্টমের নিয়ম কারণ আমি তৈরি করছিলাম। প্রথমত আপনার ভাই আমাকে বললো ভাই নিয়ম কারণটা একটু বেশি হয়ে যাচ্ছে, তুমি একটু কমিয়ে দাও। তারপরে প্রথমত আমি নিয়ম দিয়েছিলাম ডবল ভিক্টরি ইউজ করা, ভাই পরে আবার আপনার ভাই বলে দিল ভাই ডাবল ভিক্টরি ইউজ করা যাবে, তোমরা সবাই ডাবল ভিক্টরি ইউজ করতে পারবা। দ্বিতীয়ত আপনার ভাই আমাকে বলে প্রতিযোগিতার সময় কোনো খেলোয়াড় যদি অপরের সাথে ফ্রেন্ডশিপ করে তাহলে তাকে তার প্রতিযোগিতা যত কিছু গিভওয়ে হবে তাকে সবকিছু দেওয়া লাগবে, আর যদি সে না মানে তাহলে তাকে গিল্ড থেকে কিক মারা হবে। তৃতীয়ত 17 তারিখ থেকে 24 তারিখের মধ্যে গিল্ডগুলো 4000 প্লাস এবং গিল্ড ওয়ারেস 150 প্লাস করতে হবে। এখন তুমি ভাবতে পারো এগুলো করতে হলে তো প্রচুর গেম প্লে করার দরকার, কিন্তু ভাই আমি তোমাদেরকে বলি এগুলো করতে অত গেম প্লে করা লাগবে না, জাস্ট প্রতিদিন ডেইলি 5টা করে গেম প্লে করলে যথেষ্ট। এছাড়াও গাইস এ ধরনের টুর্নামেন্ট এবং এই ধরনের লাইভ স্ট্রিম ভিডিও দেখতে চাইলে আমার চ্যানেলটি যারা নতুন তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিও।